কৃষ্ণা বিজয়া একাদশী দুই হাজার চব্বিশ কবে ছয়ই মার্চ দুই হাজার চব্বিশ বুধবার নাকি সাতই মার্চ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বাংলা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের একাদশী। নামে চান্দ্রপিকা এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে ভারত বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের পূর্ববর্তী দেশ সমূহে যেমন চীন জাপান ইন্দোনেশিয়া সহ এশিয়া মহাদেশের বেশ কিছু স্থানে আগামী সাতই মার্চ দুই হাজার বৃহস্পতিবার এই ব্রত পালন করতে হবে কেননা এই সকল স্থানে ছয়ই মার্চ দুই হাজার বুধবার এই বিজয়া একাদশী ব্রত পালন করলে তা দশমে বিদ্যা হয় যা শাস্ত্র অনুসারে নিষিদ্ধ যে সকল স্থানে ছয়ই মার্চ দুই বুধবার এই ব্রত পালনীয় মধ্যপ্রাচ্যের দুবাই আবুধাবি সৌদি আরব বাহরাইন কুয়েত কাতার জর্ডান লেবানন সাইপ্রাস রাশিয়া ফিনল্যান্ড লন্ডন স্পেন ইটালি সহ ইউরোপের সকল দেশ আফ্রিকার নাইজেরিয়া মিশর লিবিয়া সুদান ইথিওপিয়া উগান্ডা কঙ্গো অ্যাঙ্গোলা সাউথ আফ্রিকা पश्चिम आफ्रिकार माली আমেরিকা কানাডা মেক্সিকো ব্রাজিল পেরু আর্জেন্টিনা কলম্বিয়া সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ যে সকল স্থানে সাতই মার্চ বৃহস্পতিবার ব্রত পালনীয় ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার পাকিস্তান মালদ্বীপ মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া কম্বোডিয়া চীন হং হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ওমান মরিশাস পূর্ব আফ্রিকার আপনি কি এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত করতে চান আপনি কি বাষ্প যজ্ঞের ফল লাভ করতে চান তাহলে সকলেই এই ব্রত পালন করবেন তবে বিশেষত যারা এই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে অনন্তকাল বৈকুণ্ঠ বাস করতে চান তারা অবশ্যই নিষ্ঠা সহকারে রাত্রি জাগরণ করে পরিবার পরিজন সকলে মিলে এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন তো এই বিজয়া একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি করবেন একাদশী সংকল্প ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন হরে কৃষ্ণা সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত প্রথমেই ব্রতবিধি সংযম এবং এই মূলত একাদশীর প্রধান কাজ আহার দুটি একাদশীতে চা বিড়ি অথবা সিগারেট পান কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য অন্ন রুটি পঞ্চরবি শস্য নিষিদ্ধ একাদশী কঠোরভাবে পালন করলে দশমীতে একাহার একাদশীতে নিরাহার বা নির্জলা উপবাস এবং দ্বাদশীতে একাহার করবেন একাদশী সংকল্প মন্ত্র একাদশ নির অপরি অহনি ভক্ষ সামি পুন্ডুরী কাক শরণম মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করবো আপনি মদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতি হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন একাদশী পালনের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধর্ষ্য জ্ঞান দৃষ্টি এই মন্ত্র উচ্চারণ করে এবং প্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে স্বল্প পুণ্য হরে কৃষ্ণ প্রেঞ্চে বলুন রাধে রাধে জয় রাধে বিজয়া একাদশী ব্রত মাহত্ব স্কন্দ পুরাণে এই একাদশী মাহত্ব এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছে না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ঘরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মনিবর আপনার কৃপায় হয়েছি রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয়া লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গ মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পুজো করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্জ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর অথবা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুমির সিপ জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ আসুন আমরা জেনে নিই বিজয়া একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত বত্রিশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন ধন্যবাদ হরে কৃষ্ণ জয় রাধে রাধে এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকে পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরি বল প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে